মা, কালকে তো প্রথম রোজা, আমি রিস্কা রয়ে পাই কয়টা টাকা কামাই করতে হইব। গরম নাই খাওন, বুঝছস মা? রাগ করিস না, আমি যাই। কোনো বা যাইস না, বাসায় থাকিস।
বাবা, তুমি একটু দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কবি মা ক, এমনি দেরি হয়ে যেতেছে, বেলা হয়েছে প্রায় 10টা।
বাবা, কালকে তো প্রথম রোজা, আমি রোজা রাখবো।
মারে, তুই তো ছোট মানুষ, তুই রোজা রাখতে পারতি না।
না না বাবা, কালকে আমি রোজা রাখবো। দেখো বাবা, প্রথম রোজার সময় তো সবাই ভালো মন্দ খায়, তুমি তো গরু গোস্ত আনতে না, একটা মুরগি লই।
আচ্ছা ঠিক আছে মা, আমি আনবো না। আর তোমার ভাই কই গেছে মা?
দেখো বাবা, ভাইয়া মনে হয় বাইরে খেলতে গেছে।
আচ্ছা মা, আমি গেলাম, তুই কিছু বেড়াস না, ঘরে থাকিস। মা তুমি যা। মাইয়াটা এই রমজান মাসে বালা মন্দ খাইতে চাইছে, আল্লাহ আপনি কিছু মিলাই দিন।
তে ওই জুতে।
হ্যাঁ ভাইয়া, আসতাছি, বলো।
কালকে যে প্রথম রোজা, বাবার কিছু বলছস ভালো কিছু আনতো?
হ ভাইয়া, বাবারে বলে দিছি।
আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা, আমি বাইরে থেকে ঘুরে আই.
ঠিক আছে ভাইয়া।
আজকে এমনিতেই অফিসে লেট হয়ে গেল, একটু জলদি করে যেতে হবে। রিস্কা মিস্কা দেখি না তো এদিকে। এই খালি, এই এদিকে আসেন।
আসতেছি স্যার, কোথায় যাবেন স্যার?
আজিমপুরে যে 6 নম্বর সেক্টর কুয়েত মেডিকেল আছে না, ওইখানে যাব।
ঠিক আছে স্যার, উঠেন।
চলেন মুরব্বী। এই নেন।
স্যার 20 টাকা দেন কে, ভাড়া তো 40 টাকা।
কিসের 40 টাকা? 20 টাকা ভাড়া। কিসের 40 টাকা চাও?
ভাড়া 40 টাকা, রোজা থাকে মিথ্যা কথা বলতে পারবো না। ভাড়া 40।
ভাড়া 20 টাকা, 20 টাকায় রাখো। এত বেশি কথা বলো কেন? বাজে কথাকার।
স্যার, আরে স্যার তো মাইন্ড পড়ে গেছে। স্যার, ও স্যার, স্যার, ও স্যার। গরিব মানুষরা ঠকাইলে এরকম হয়।
আরে গাছগুলো কি অবস্থা, যদি পরিষ্কার না হরি তা তো সারা গালাগালি করবো।
এটাই তো স্যারের বাড়ি। ও মামা, মামা।
হ্যাঁ বলেন, কি বলবেন?
ওই যে কালকে 12টা বাজে একটা স্যার লই গেলাম না, ওই স্যারটা খুব দরকার।
কালকে যে কোন স্যারের নিয়ে গেছিলেন তো বলতে পারতাছি না।
ওই যে উঁচা নাম্বার বেটা একটা সাদা গেঞ্জি পরা, ওই যে কুয়েত হাসপাতাল নিয়ে গেছিলাম।
ও চিনতে পারছি, চারতলায় থাকে মানিক স্যার।
মামা, ওই স্যারটার খুবই দরকার।
কি দরকারে আমার কাছে বলেন, আমি গিয়া বলি।
না মামা, আপনার কাছে বলুন যাব না, স্যারের কাছে বলতে হবে।
কিছুক্ষণের ভিতরে স্যার চলে আসবে।
এই তো স্যার চলে আসছে, আপনাকে কিছু কথা বলতে চাই উনি।
কি ব্যাপার, তুমি আমার বাড়ির সামনে কি করো? তোমাকে ওইদিনকার রিক্সা ভাড়া কম দিয়েছি দেখে তুমি আমার বাড়ির সামনে চলে এসো?
না স্যার, আপনি আমাকে ভুল বুঝতেছেন।
ভুল বুঝতেছি মানে কিসের ভুল বুঝতেছি?
ওই যে স্যার, কালকে আমার রিক্সাদার কুয়েত মেডিকেল গেলেন না, তখন আপনি ঢুকতে পারলা ওই আপনার ব্যাগটা পড়ে গেছিল, ওই মানি ব্যাগটা আপনাকে দিতে আসলাম।
ঠিকই তো, এই মানিব্যাগই তো আমার, আর এই মানিব্যাগের ভিতরে তো অনেকগুলো টাকা ছিল। ইস, কি ভুলটা করছিলাম, এই টাকাগুলো তো এখনো আছে। ইস, তুমি তো অনেক সৎ মানুষ।
স্যার, আমরা গরিব হইতে পারি, কিন্তু মনটা অনেক বড়। কারো টাকা পয়সার প্রতি আমাদের লোভ নাই। সারাদিন রোজা থাকিয়া পরিশ্রম করি, সারাদিন রিক্সা চালাই, কারো টাকার প্রতি আমাদের লোভ নাই। আর সেদিন কি করলেন, 1240 টাকা 20 টাকা দিয়ে আইসা পড়লেন, আমরা 20 টাকা কম দিলেন। আমি যদি ইচ্ছা করতাম আপনার মানি ব্যাগটা না দিতে পারতাম। কেন দিছি জানেন? আমার ঘরে ইমান শক্ত আছে।
মুরব্বী, I am sorry. আর আপনি এক কাজ করেন, এখানে কিছু টাকা দিয়ে আর আপনি এই টাকাটা নিয়ে সন্ধ্যার সময় ইফতারি কিনে খায়েন। নেন মুরব্বী।
আমার টাকা লাগবো, টাকার প্রতি যদি লোভ থাকতো ব্যাগ ফিরাই দিতাম। ঠিক আছে, আমি যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উফ, এই লোকটাকে আমি ওই দিনকে যে একটা অপমান করলাম, এই কাজটা করা আসলে আমার ঠিক হয়নি। লোকটা অনেক সৎ। উফ, ও শিট, এই লোকটার সাথে কেন খারাপ ব্যবহার করলাম।
মা জ্যোতি, ইমন, বাবা তোরা কই রে, এদিকে আতো।
এ বাবা আইছে, বাবা আইছে।
হ্যাঁ বাবা বলো। বাবা বাজার আনছো নি?
মারে, রিক্সা চালাতে গেছিলাম, আজকে কোনো টাকা টুকা পাই নাই মা। রিক্সার মধ্যে ভাড়া টাড়া নাই রে মা, এই জন্য বাজার আনতে পারি নাই। কষ্ট পাইস না রে মা।
বাবা, প্রথম একটা রোজার দিন বলছিলাম ভালো মন্দ খামো, এটাও আনতে পারলা না।
দে বাবা তো আমার জন্য চেষ্টা করছে, যদি পারতো তাহলে তো আনতোই।
আল্লাহ যে কেন গরিব বানাইলো, প্রথম রোজার দিন ভালো মন্দ খাইতে পারলাম না।
মারে, কষ্ট পাইস না মা, যাই যাই দেখি কোনো ব্যবস্থা করতে পারে কিনা। ঠিক আছে বাবা, তুমি থাক, আমি গেলাম।
আরে মুরব্বী, আপনি কি এখানে থাকেন?
জি স্যার, আমি এইখানে থাকি।
মুরব্বী, আমি আপনাকে কিছু কথা বলবো, আপনি যদি মনে কিছু না নেন।
কি বললেন বাবা, বলেন।
মুরব্বী, আমি আপনাকে বলতে চাচ্ছিলাম আর কি, ওই দিনকে তো আপনার টাকা দিয়েছিলাম, আপনি নেননি। তে কালকে একটা প্রথম রোজা, আমি আপনাকে চাচ্ছিলাম যে কিছু টাকা দেই, আপনি এই টাকাগুলো নিয়ে বাজার করে বউ পোলাপান নিয়ে বাচ্চা নিয়ে খান।
মাইয়া তো বলছিল প্রথম রোজার দিন ভালো মন্দ খাইব। ঠিক আছে স্যারের কথাটা রাখি, আমি তো কারো টাকা নেই না।
আঙ্কেল, বুঝছি আমি, আপনি কারো টাকা নেন না। আপনি একটা কাজ করেন, আপনার সন্তান যদি দিত আপনি নিতেন না? মনে করেন আমি আপনার সন্তান মনে করি, আমি আপনাকে দিতেছি, আপনি আমার টাকাটা নেন।
আচ্ছা বাবা, আপনি জন্য এত করে বলতেছেন, তাহলে টাকাটা নেওয়া যাক।
নেন আঙ্কেল, এখানে কিছু টাকা আছে, এগুলা নিয়ে আপনি কিছু বাজার করে নিয়ে আসেন।
আপনারে আল্লাহ অনেক দিন বেঁচে রাখুক। থাকেন বাবা, আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, এই লোকটা এই টাকা দিয়ে অনেক খুশি হলাম।
আল্লাহর দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে। যাই হোক, টাকাটা যখন আল্লাহ মিলাই দিছে, পোলা মাইয়াটা মুরগি খাইতে চাইছিল প্রথম রোজার দিন, যাই মুরগিটা নিয়ে আসি।
আসুন আমরা সবাই মিলে এই রমজান মাসে গরিব অসহায় মানুষদেরকে দান করি, তাতে মহান আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। আর আমাদের ভিডিওটা দেখে আপনি কি বুঝলেন, কি শিখলেন, সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।